আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের সংগ্রাম, আদিবাসীর সংগ্রাম। আমাদের দাবি, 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 আমাদের দাবি। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
ভাই, আপনি একটু নিচে নেমে বসুন।
ইসির দুই গালে, ইসির দুই গালে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
না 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 না, এ আমার গাড়াই আছে না পাগল, বেশি কথা কইস না।
বাইলে সুত মাছ হল মায় গছ দিরে বাইলে ওই কটা জানি যাবে না, ওটা মাইরে লাইতে কটা রে
সব পলাইছে, সব পুলিশ একটাও নাই, ভাঙ্গা পুলিশ মুক্ত। বাইরে ভিতরে বাইরে
না না ভিতরে বাইরে ভাঙতে দিয়ে
ভাঙ্গা পুলিশ মুক্ত। এ মালয়েশিয়া বাবু রে খানকি চলা তো সই দিস না।